আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনার জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা প্রশাসকের কার্যালয় রংপুর তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটির আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে। বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং রংপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় রংপুর এর সাধারণ প্রশাসনের জন্য তিনটি ক্যাটাগরিতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। পাশাপাশি রংপুর সার্কিট হাউসের জন্য এখানে পাঁচটি ক্যাটাগরিতে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। এখানের আবেদন শুরু হবে 7 জুলাই সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা 6 আগস্ট বিকাল 5 ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 32 বছর এবং প্রার্থীর বয়স সীমা কাউন্ট করা হবে 7 জুলাই তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো যারা বিবাহিত প্রার্থী আছেন তাদের অবশ্যই স্বামীর স্থায়ী ঠিকানা আপনারা উল্লেখ করবেন। তো চলুন আমরা সার্কুলারের বিস্তারিত প্রথমে আলোচনা করি। তো এখানে আপনারা অবশ্যই জানেন এখানে যে পদগুলো আছে সবগুলোই চতুর্থ শ্রেণীর পদ। তো এখানে আবেদন ফি 56 টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো চলুন সার্কুলার বিস্তারিত জেনে নিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের সাধারণ প্রশাসনের জন্য প্রথম যে পদটি অফিস সহায়ক, এখানে তিনটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। 2 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা 6টি, এতেও 20তম গ্রেডে একটি জব। এখানে আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারেন, পাশাপাশি আপনাদের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 3 নম্বর পদটি পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এর পরবর্তীতে যে ধাপটা আছে রংপুর সার্কিট হাউসের জন্য, এখানে আপনার প্রথম পদটি আছে বেয়ারার, এখানে পদসংখ্যা 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। 2 নম্বর পদটি হচ্ছে বাবুর্চি, এখানে পদসংখ্যা 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। রান্নার কাজে অনন্য 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি, এখানে পদসংখ্যা 1টি, এখানে বেতন গ্রেড 20। এখানে স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। 5 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন মালি, এখানে পদসংখ্যা 1টি, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। এখানে নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ের ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন।
পাশাপাশি উপজেলা নির্বাহী অফিসের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের কার্যালয় আপনারা জানতে পারবেন। নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য আপনাদের প্রদান করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী তাদের ওয়েবসাইটে দেওয়া আছে। তো এখানে একটা জিনিস আমি বলে রাখি, এখানে সবগুলো হচ্ছে মেট্রিক পাশের পদ কিংবা অষ্টম শ্রেণী পাশের পদ। কেউ যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা আরও বেশি থাকে অবশ্যই আপনারা সেটা উল্লেখ করে দিবেন, কেননা পরে আপনারা এটা চাইলেও আর উল্লেখ করতে পারবেন না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।